মৃত্যুর পর গতকালই বুদ্ধদেব ভট্টাচার্যের কর্নিয়া সংরক্ষণ করা হয়। সেই কর্নিয়ায় শেষ পর্যন্ত আলো ফেরালো দুই অন্ধ মানুষের জীবনে। চলে গেলেন ধুতি পাঞ্জাবি পরিহিত বাঙালি ভদ্রলোকের আদর্শ প্রতীক বুদ্ধদেব ভট্টাচার্য। আজীবন তিনি আপোষহীন মূল্যবোধ, রাজনৈতিক আদর্শে অবিচল, নীতিনৈতিকতায় কঠোর বিশ্বাসী। বরাবর চেয়েছিলেন মৃত্যুর পরও তার দেহটি ও অঙ্গ প্রত্যঙ্গ অন্য মানুষের কাজে লাগুক। তার ইচ্ছামাফিক মৃত্যুর পর গতকালই কর্নিয়া সংরক্ষণ করা হয়। সেই কর্নিয়ায় শেষ পর্যন্ত আলো ফেরালো দুই অন্ধ মানুষের জীবনে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দুটি কর্নিয়া সফলভাবে দুজনের চোখে প্রতিস্থাপিত হয়েছে। Kolkata regional institute of ophthalmology সূত্রে এই খবর মিলেছে। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের কর্নিয়া যে দুজনের চোখে প্রতিস্থাপন করা হয়েছে তারা কর্নিয়াজনিত অন্ধত্বে ভুগছিলেন। বৃহস্পতিবারই জরুরি ভিত্তিতে অস্ত্রোপচারের পর তারা এখন স্থিতিশীল রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসক। CPIM সূত্রের খবর, বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ বৃহস্পতিবার পিস ওয়ার্ল্ডে রাখা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে দশটায় পিস ওয়ার্ল্ড থেকে দেহ নিয়ে যাওয়া হবে বিধানসভা ভবনে। বিধানসভা ভবনে দেহ রাখা থাকবে আধ ঘন্টা। বেলা বারোটা থেকে দুপুর তিনটে পনেরো পর্যন্ত শ্রদ্ধা জানানো যাবে আলিমুদ্দিন স্ট্রিটের মুজফ্ফর আহমেদ ভবনে। দুপুর তিনটে তিরিশ থেকে দেহ থাকবে দীনেশ মজুমদার ভবনে। দুপুর তিনটে পঁয়তাল্লিশে সেখান থেকে শুরু হবে শেষ যাত্রা। বিকেল চারটেতে এনআরএস মেডিকেল কলেজে হবে দেহদান।